দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এই যে দেখেন আমাদের দেশি ফল কালো জামের বিষয়ে কথা বলবো। এই যে আমরা বাজারে দুইশো, দুইশো তিরিশ, আড়াইশো টাকা বিক্রি করতেছে। আঙ্গুরের দামও কিন্তু এরকমই আড়াইশো তিনশো টাকা। কিন্তু আঙ্গুর একটা লতা জাতীয় ফল আর এটা কাণ্ড জাতীয় ফল। এটার গাছটা হয়েছে, মাদার গাছটা হয়েছে সেই শক্তিশালী একটা গাছ, একটা জাম গাছ, অনেক বড় হয়, অনেক বড় হয়। হ্যাঁ, দুই আড়াই লাখ, এক লাখ, দেড় লাখ টাকা বিক্রি হয়, অনেক খাট হয়। শক্তিশালী একটা গাছের ফল, শক্তিশালী ফল, গাছটাও শক্তিশালী, ফলটাও শক্তিশালী। আর আঙ্গুর হয়েছে একটা লতা জাতীয় ফল, তা সে দুর্বল, তার ফলটাও দুর্বল। কিন্তু বাজারে আমরা কি করতেছি, ওইটাই কিনে খাচ্ছি, সারা বছর পাইতেছি, হ্যাঁ, শক্তিবর্ধক মনে করতেছি। কিন্তু আমি মনে করি আমার দেশি ফলটা বেশি শক্তিশালী। হ্যাঁ, কাঁঠালের গাছের কিন্তু অনেক দাম, কাঁঠালের সারের অনেক দাম। ফার্নিচার বানাতে গেলে খালি কাঁঠাল কাঠ আর সেগুন কাঠ খোঁজে সবাই। একটা জিনিস যখন যে মা অনেক শক্তিশালী, ফিটনেস ভালো, তার সন্তানও ভালো। এই যে দেখেন অনেক দেশি ফল, এই সিজনে আপনারা যারা দেশি ফল বেশি বেশি খেয়ে শক্তি সঞ্চয় করবেন, সারা বছর এটার এনার্জি পাবেন। এই জন্য আল্লাহ তাআলা বছরে একবার এই সিজনে এই ফলটা দেয়। দেখেন রোজা রাখলাম, সারা মাস কষ্ট করলাম, তারপরে কোরবানি দিবে, এরপরে মাঝখানে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফল দিয়েছে, মানে মানব জাতি যেন স্বয়ংসম্পূর্ণ থাকতে পারে, সারা বছর যেন স্ট্রাগল করতে পারে, আল্লাহর ইবাদত করতে পারি, পরিশ্রম করতে পারি, সব কিছু এগুলো আসলে মন থেকে বুঝতে হবে। আপনি অন্তর দিয়ে বুঝেন যে কেন দেয় আল্লাহ, এই সময় কেন দেয়, হ্যাঁ, এটা আগে পরে কেন দেয় না, পরে কেন দেয় না, আগে কেন দেয় না, এই বিষয়গুলা, আর একসাথে কেন আসে, এই বিষয়গুলা। তে আপনারা যারা এই সিজনের ফল বেশি খাবেন, সারা বছর এনার্জি পাবেন, শক্তিশালী থাকবেন। ভালো থাকবেন দর্শক।